বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Asian Outsourcing Institute head office, Uttara Dakshinkhan LK plaza থেকে চলে এসেছি আমি freelancer Manik Miji Shaon, owner of Asian Outsourcing Institute, owner of Asian IT Service. পুরো বাংলাদেশের 2,35,000 পরিবার নিয়ে চলছে আমাদের Asian outsourcing Institute. আমাদের ফেসবুক পেজে এখনই ভিজিট করে দেখতে পারেন এবং আমাদের ইউটিউব চ্যানেলে 7,000 সাবস্ক্রাইবার অর্জন হয়েছে। এই জন্য পুরো 7,000 পরিবারকে এশিয়ান বিগ বাজার পরিবার থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আজকে কথা বলবো ডিজিটাল মার্কেটিং এর 7টি গুরুত্বপূর্ণ সাবজেক্ট নিয়ে। যেই 7টি সাবজেক্টের একটি সাবজেক্ট যদি আপনি খুব ভালো খুব ভালো করে শিখে আপনি স্কিল ডেভেলপ করতে পারেন, তাহলে আপনি ইন্টারন্যাশনাল মার্কেট প্লেসে লাইফ টাইম আর্নিং গ্যাদার করতে পারেন। আর যদি চিন্তা থাকে যে না, আমি একটা IT institute দিব অথবা আউটসোর্সিং ইনস্টিটিউট দিব অথবা কম্পিউটার প্রশিক্ষণ দিব, তাহলে কিন্তু একজন অনারকে বা একজন মেন্টরকে কয়েকটা স্কিলের অধিকারী হতে হয়। আর যে কিনা অনার থাকে তার কিন্তু অনেকগুলো স্কিলের অধিকারী থাকতে হয়। এটা হয়তো আপনি একটু রিসার্চ করলে বুঝতে পারবেন এটা কেন। যাই হোক, আমি কথা না বাড়িয়ে আমি চলে যাচ্ছি আজকে ডিজিটাল মার্কেটিং এর যে 7টি স্কিল প্রত্যেকটি গুরুত্বপূর্ণ, একটা থেকে আরেকটি প্রত্যেকটি গুরুত্বপূর্ণ, প্রত্যেকটির উপরে মার্কেট প্লেসে অনেক অনেক কাজ আছে, এত এত কাজ আছে যেটি আপনাকে আমি মানে প্র্যাকটিক্যাল না বললে বোঝাতে পারবো না। তারপরেও যারা মার্কেট প্লেসে কাজ করতে চান, ফ্রিল্যান্সিং এ কাজ করতে চান, তারা কিন্তু অলরেডি ফাইবার, আপওয়ার্ক সম্পর্কে জানেন। এগুলো একটু সার্চ করলে দেখবেন কি পরিমাণ ক্লায়েন্ট, কি পরিমাণ সেলার এখান থেকে কাজ সেল করছে এবং ক্লায়েন্টগুলো কাজ নিচ্ছে। তো যাই হোক, আপনারা দেখবেন অবশ্যই যারা ফ্রিল্যান্সিং নিয়ে সামনে আগাতে চান তারা কিন্তু অফকোর্স এই ব্যাপারগুলো আপনারা জানেন। এখন আসি আমি ডিজিটাল মার্কেটিং যে 7টি সাবজেক্ট নিয়ে কথা বলবো, তার মধ্যে প্রথম হলো একটি ফেসবুক মার্কেটিং এর ফ্রি মার্কেটিং এবং পেইড মার্কেটিং। এটি যদি আপনি শিখতে পারেন খুব ভালো করে, তাহলে ইন্টারন্যাশনাল মার্কেট প্লেসে এবং লোকাল মার্কেটে আপনি লাইফ টাইম আর্নিং গ্যাদার করতে পারেন। এটার মধ্যে যদি আমি বলি যে একটা page, Facebook page creation, Facebook page set up, Facebook ads ক্যাম্পেইনগুলো আপনি করে দেওয়া বিভিন্ন বায়ারের, লোকাল বায়ারের এবং অনেক সোশ্যাল মিডিয়ার অনেক কোম্পানি আছে, ই কমার্স কোম্পানি ইত্যাদি তো অনেক, তাহলে কিন্তু আপনি ভালো একটা আর্নিং জেনারেট করতে পারবেন। এই ধরনের অনেক ভিডিও আমাদের চ্যানেল আছে, আপনি দেখে নেবেন। আমি যদি 2 নম্বরে রাখছি, 2 নম্বরে যদি আমি রাখি ইউটিউব মার্কেটিং এবং YouTube Google's marketing. YouTube marketing যদি আপনি চিন্তা করেন, একটা ক্লায়েন্টকে আপনি একটা ব্র্যান্ড চ্যানেল ক্রিয়েট করে দিলেন, একটা সেট আপ করে দিলেন, এসইও করে দিলেন, ব্যানারগুলো বানিয়ে দিলেন, যদিও ব্যানারগুলো আমরা গ্রাফিক্স ডিজাইনের অংশ হিসাবে ধরি, কিন্তু তারপরও ব্যানার নিয়ে অনেক ভিডিও আমাদের চ্যানেল এশিয়ান আউটসোর্সিং চ্যানেলে আছে, দেখে নেবেন। 20টা নয়, 30টা নয়, আপনাকে টিউটোরিয়াল দেখতে হবে না, 2 থেকে 3টা টিউটোরিয়াল যদি আপনি মনোযোগ সহকারে একবার না 5বার দেখেন, তাহলে ব্যানার ডিজাইন আপনি সুন্দর মতো করতে পারবেন। গুগল অ্যাডস বিশাল একটা জায়গা। গুগল অ্যাডস করে কিন্তু মানে ইউটিউবের ভিডিও আপনি যদি খালি বুক ক্যাম্পিং করেন গুগল অ্যাডস এর মাধ্যমে, তাহলে কিন্তু ভালো একটা আর্নিং জেনারেট করা যায়। এটা নিয়ে আরো অনেক বিস্তারিত বলা যায়, তা আমি একটু ভিডিওটা লং করবো না, শর্ট করবো, মাত্র 6 মিনিট। এই 6 মিনিটে আপনার কেরিয়ারকে কোন দিকে নেবেন সেটা নিয়ে আপনি একটা চিন্তা ভাবনা করতে পারবেন। এখন আসেন 3 নম্বরে যদি আমি রাখি, তাহলে আমি রাখি social media marketing. Social media marketing এর মধ্যে যদি আমি বলি, এবং সোশ্যাল মিডিয়া মার্কেটিং এবং সোশ্যাল মিডিয়া ক্যাম্পেইনগুলো, সোশ্যাল মিডিয়ার মধ্যে যদি আপনি ধরেন অনেকগুলো আছে, তার মধ্যে আমি যদি 5টা বলি, Twitter marketing, LinkedIn marketing, Pinterest marketing, ঠিক আছে, ক্যাম্পেইনগুলো, পিন্টারেস্টে ফলো বাড়িয়ে দেওয়া, লিঙ্কডইনে ফলো বাড়িয়ে দেওয়া, ইনস্টাগ্রামে ফলো বাড়িয়ে দেওয়া, এই যে যে ব্যাপারগুলো আছে, টুইটারে বুস্ট করে দেওয়া বা লিঙ্কডইনে বুস্ট করে দেওয়া, ইনস্টাগ্রামে বুস্ট করে দেওয়া, এরকম অনেক ধরনের সোশ্যাল মিডিয়া মার্কেটিং মতো অনেক কাজ আছে। মানে আমি এখন বলে তো শেষ করতে পারবো না, এত এত কাজ। আপনি যেটাই শিখবেন বেস্ট শিখবেন, ভালো শিখবেন, তাহলে আপনার দ্বারা সম্ভব ভালো কিছু করা। আমি যদি 3 নম্বরে যদি চিন্তা করি, আমি যদি বলি, তাহলে আমি বলবো যে 3 নম্বরে আমি যদি চিন্তা করি, 3-এ আমি ফেলে দিলাম এসইও। এসইও মানে এটা একটা বিশাল জগৎ। মানে এসইও যদি আপনি ভালো শিখেন, তাহলে উপরে যে Facebook marketing, YouTube marketing, social media যে মার্কেটিং গুলো বললাম, এই প্রত্যেকটা বিষয়ে আপনাকে খুব ভালো একটা আইডিয়া আপনাকে জানতে হবে, ভালো একটা স্কিল ডেভেলপ করতে হবে, ঠিক আছে। প্রত্যেকটার উপর ভালো জানার পরে আপনি চলে আসবেন এসইওতে, ঠিক আছে। এসইওতে আপনাকে এসইওর পুরো মিনিং সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন, এবং এটার আরেকটা সুন্দর একটা নাম আছে গুগল টপ র্যাঙ্কিং। অর্থাৎ আপনার কোনো কোম্পানি, আপনার কোনো প্রোডাক্টকে আপনি গুগলের টপে নিয়ে আসলেন। এই মুহূর্তে ধরেন আমি একটা কি বলবো ফ্যান লিখলাম, যদি ধরেন ভীষণ চলে আসে, তাহলে চিন্তা করেন ওয়ার্ল্ডে বা পুরো বাংলাদেশে কিন্তু ভীষণ ছাড়া আরো টপ লেভেলের কোম্পানি আছে এবং কি বলে বেস্ট কোম্পানি আছে, যেগুলো ব্র্যান্ড কোম্পানি, সেগুলো না আসে যখন ভীষণ আসে, এটা কি একজন ডিজিটাল মার্কেটের এসইওর কাজ। তো এইটা আমি আসলে 3-এ রেখেছি। 4-এ যদি আমি রাখি, 4-এ আমি রাখলাম data entry. Data entry digital marketing এর সবচেয়ে বড় একটা প্ল্যাটফর্ম। যেমন আমাদের চ্যানেলে অনেক data entry আছে। Data entry এটা খুব মানে ছোট ছোট জবগুলো খুবই মজার মজার কাজ। এখানে ধরেন একটা বায়ার আপনাকে বললো যে আমাকে এই মুহূর্তে আপনি 100টা লিড কালেক্ট করে দেন ইউএসএ, ধরেন ইউএসএ ক্যালিফোর্নিয়াতে আপনাকে বললো যে 200টা অটো পার্টসের ডাটাগুলো, কোম্পানির নাম, ফোন নাম্বার, ইমেল অ্যাড্রেস আপনাকে বের করে দিতে বলবো, তাহলে ইজি কিনা? এভাবে কিন্তু আপনি ডাটা এন্ট্রির যে লিডগুলো কালেক্ট করে দিতে পারেন। অথবা যদি বলে যে একটা বায়ার বললো যে ওয়ার্ল্ডের 100 টপ লেভেলের যে ইউটিউব চ্যানেলগুলো আছে সেই চ্যানেলগুলোর যে টোটাল ভিউ, চ্যানেলের নাম, এগুলো বের করতে, এই নিয়ে কিন্তু আমাদের অনেক ভিডিও আছে, আপনারা প্লে লিস্ট আছে, আপনারা কিন্তু দেখে নিতে পারেন। আমি যদি আপনার 5 নম্বরে চিন্তা করি, 5 নম্বরে যদি আপনি চিন্তা করি যে আমি কাকে দিব ডিজিটাল মার্কেটিং এর আরেকটা সাবজেক্টের কথা যদি চিন্তা করি, তাহলে সেই সাবজেক্টটা হবে লিঙ্ক বিল্ডিং। লিঙ্ক বিল্ডিং করে কিন্তু আপনি ভালো একটা আর্নিং জেনারেট করতে পারেন, ঠিক আছে। অনেক ভালো ভালো কোম্পানি আছে যে কোম্পানিগুলোর কিন্তু খুব ভালো ভালো বাংলাদেশেও আছে, যেমন দারাসি ভ্যালি বা আস্কেপ ডিল, ঠিক আছে, এশিয়ান বিগ বাজার.com, এগুলো যে আপনার ই কমার্স যে বিজনেসগুলো আছে এগুলো কিন্তু আপনি চাইলে লিঙ্ক বিল্ডিং করতে পারেন, অর্থাৎ আর্টিকেল রাইট করতে হয় আমাদেরকে, লিঙ্ক বিল্ডিং করে কিন্তু এগুলো কিন্তু অনেক সময় আমাদেরকে অনেক লিঙ্ক অ্যাড করে করে মার্কেটিং করতে হয় আমাদেরকে। তো যাই হোক, এই ছিল আসলে ডিজিটাল মার্কেটিং এর টোটাল পাঁচটি স্কিল। এর যে কোনো একটা স্কিল শিখে আপনি লাইফ টাইম আর্নিং গ্যাদার করতে পারেন। খুব ভালো শিখতে হবে, প্রত্যেকটার উপরে মার্কেট প্লেসে, ইন্টারন্যাশনাল মার্কেট প্লেসে, লোকাল মার্কেট প্লেসে অনেক অনেক কাজ আছে, আপনি চিন্তাই করতে পারবেন না। জাস্ট আমি এটা দেওয়ার কারণ হলো যে আপনারা একটা আইডিয়া জেনারেট করতে পারবেন যে আসলে আমি কোনটাকে আমি কাজে লাগাবো, কোনটা শিখবো। Thank you so much, ভালো থাকবেন। পরবর্তীতে ডিজিটাল মার্কেটিং এর উপরে আমি একটা ভিডিও মেক করব, ডিজিটাল আর সরি গ্রাফিক ডিজাইনের উপরে।